আরে মুই কোন এই ব্রিটিশের বুড়ি।
বাবা বলো। ও তোমার চক্ষু কানা হয়েছে? দেখো তোমাদের চক্ষু কানা হয়েছে, আমি ভালো করে দিতে পারি। তার আগে বলো তো তোমার চক্ষু কিভাবে কানা হয়েছে?
ও মা কই না কই না, এইটা কানা হ্যাঁ হস করে মোর ভাগিনা দেহা কল এই সোনা উপাধির বাড়ি মধ্যে থেকে ওদিকটা থাকা
হ্যাঁ বাবা, হ্যাঁ
ওই দাদা, এই বয়সে তুই মিথ্যা কথা কদিকে? হ্যাঁ, তুই কি করছিস? ভাগিনী বৌমা সোনার রূপা দিয়া মানে এই জন্য চোখলা কানা হয়েছে। আরে আমরা তো জানি শুনেছি, তুই বলে ভাগিনী বৌমার ঘর ঢুকে দিবা
বাবা, আমি তোমার চক্ষু ভালো করার পর তোমাকে মনসা পুজো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ডিম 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 দেই মনসা পূজা ডিম ডিম।
কি দিবে বলবে তো? ঠিক আছে। এই জন্য বলে বায়ন ঠাকুর, বেশি ভিক্ষা ভালো নয়, অল্পতে সন্তুষ্ট হয়।
আর অতিরিক্ত হবা গেলে ওগুলা উসুরে পড়ে যায়।
ওরে যারে যারে অন্ধমণি তোকে দেখ তুই চক্ষু তোরে ভালোই হোক তোরে ঘাটরে। ওরে যারে যারে অন্ধমণি তোকে দেখ তুই চক্ষু তোরে ভালো হোক তোরে ঘাটরে। ওরে যারে যারে অন্ধমণি তোকে দেখছ ভাই, ওরে তুই চক্ষু তোর ভালো।
এই দাদা,
কি হলো?
এই মুতিল মুতিল মুতিল।
আরে না, তোকে আশীর্বাদ দিছে।
হ্যাঁ আশীর্বাদ
হ্যাঁ
হে দাদা,
আসুন, তুই আস্তে আস্তে চক্ষুগুলো আপ ডাউন কর।
আপনার দাদা,
হ্যাঁ, একটা বেলা চক্ষুগুলো মেলাবার চেষ্টা করিস, তা দুম করে খুলে ফেলাবে।
আমি আমি মুই মন্ত্র শিখলাম, যদি বাইজি পাই আমার চোখটা ভালো হয় তাহলে আমাদের বাসায় যাবেন।
কেমন করে হয়? তোমার বাসায় যাবো
আমার বাসা হলো পীরগঞ্জ থানা, ঠাকুরগাঁ জেলা।
আমরা, কেন যাবো ফের?
ওই চোখ ভালো করবা।
আমার চোখ ভালো হবে তোরঠে যাবো।
হ্যাঁ
প্রতি শুক্রবারে আসছে তাই ঠাকুরটা চৌরাস্তা তুই জামান উঠে যাবো আমার।
হ্যাঁ রে হে। আচ্ছা দাদা, মুই ঠিকই ভালো হইতো না খারাপ হইতো তোকে মেলায় দেখি দাও
ও আস্তে আস্তে আপ ডাউন কর, গরম চা ফেলাম উঠে।
ও দাও ও ভোল্টের পাথরে।
হ্যাঁ, ভোল্টেজ পাচ্ছে পুরো বলবে।
হ্যাঁ হ্যাঁ মেলা মেলা লোক রে।
আরে অনেকগুলা লোক।
বাবা কি বলবো বাবা, বলো তো এটা ভক্তির নাম কি?
এ মো বাপ কই না চিতর ভক্তি,
চিতরটা আলাদা, এটা তো উপর ভক্তি।
চিতর আলাদা, এটা সল সল।
তোমার ভক্তিতে আমি সন্তুষ্ট হয়েছি, কিন্তু এখন তোমাকে মনসা পুজো করতে হবে।
হ্যাঁ,
আর ডিমনে আর একটা দিলে ইউলানি
পুজো করো, পুজো করতে হবে।
তো আশা
টোকা টোকা দেন একটা ঝাড়া দিয়ে
মানুষ করেন অতি ভক্তি, যার চোরের লক্ষণ তার।
বাবা বাবা শুনো, এই তোমার ওই ব্যাগটা এখানে দিয়ে তুমি ভালো করে ভক্তি দাও।
ভয় আছে তো। এ মোটা বেরা করে
এ
মোর মাইয়াটা তিন মাস ওহে ওহে
এই।
তোর মেয়েটার মতো।
ওই জন্য কয় ওই না তো রে মতন মাইকে।